তোমার যে কথা কইতাছি শোনো না কি লেগা? হ্যাঁ আবার কই টাকা দে ডাক্তার কাছে, ভরপুরের ভিতরে আলু পোড়া লাগাই দিছে।
টাকা দে ডাক্তারের কাছে।
যাও তো যাও, যাও। ফাইজলামি করতেছে।
তোমার আব্বা না সবসময় এমন করে।
এই তুই আব্বা আমার দায়িত্ব নিবি?
ধর, তোমার কি মাথার সমস্যা? আমি ওইসব দায়িত্ব পালন করতে পারবো না।
তুই আব্বা আমার দায়িত্ব নিবি?
আমি কি পাগল? আমার কি কাতি মাসে কুত্তায় কামড়াইছে? বইয়ের দায়িত্ব পালন করতে পারি না আমি, আবার আইছে বাপের দায়িত্ব দিতে।
এই তুমি কি আমার আব্বা আমার দায়িত্ব পালন করবা?
তোমার কি মাথা খারাপ? হ্যাঁ, তোমার আব্বা আমার দায়িত্ব পালন করবো, আর তাই গলায় দড়ি দিয়ে মরে যাবো গা।
শুনছো আব্বা? কি ব্যাপার তোমরা এখানে কেন? তোমাদেরকে না বাসা থেকে বের করে দিছে, আবার এই বাড়িতে কি করো? তুমি ওই জায়গায় আসতে বলছে কে?
আমি আসতে কইছি।
কে রে কথা কইলো?
আমি কথা কইছি।
এই
রমা,
তোমার ভাই না মরে গেছে?
ওইটা ভাইয়ের কি আত্মা আইছে না?
এ অবাক হয়ে গেছ?
কে ভাই আপনি? ভূত?
সত্যি সত্যি দেখতেছি আমি।
না, মিথ্যা মিথ্যা দেখতাছস।
না, 2 বছর আগে না মরে গেলেন?
মরি নাই, বাচ্চা আছি এখনো।
তুই মরলি না কি লিগে? তুই মরলি তো ভালো হইতো।
আরে ভাই
বুঝলাম না।
এই দুইজনের বাসাতে বাইর করছে কেডা?
কি করবো?
আমরা বাইর করছি। এবার এক মুখি লেগে এরা বোঝা, এরাও খাইতে জ্বালা দেয়, মানে আমাকে জ্বালার উপরে রাখে।
সারা বছর অসুস্থ থাকে, এত ওষুধ কিনতে কি ভাল লাগে?
আর
আমাদের জীবন যৌবন সব শেষ করে দিছে।
এক পিছনে যে টাকা খরচ হয়, এটা তো তোমার ইনকামই করে না।
রাতে ঘুমাইতে পারি না, খালি কাশে খাও খাও।
কই আমার অফিসের ব্যাগটা দিয়ে যাও, দেরি হয়ে যেতেছে। জসিম কই?
রুমে।
জসিমরে ডাক দাও।
জসিম, হ্যাঁ জসিম।
ভাইয়া এ নাও 5 লাখ, আর 5 লাখ সন্ধ্যায় দিমু।
বুঝলাম না, তোর এমনি ভাঙ্গা ভাঙ্গা টাকা দিলে হইব? ইট কিনতে হয়, রড কিনতে হয়, সিমেন্ট কিনতে হয়, লেবার বিল দিতে হয়।
টাকা থেকে না এত কিপটামি করা ভালো না, বুঝছো?
আরে হাতে নাই, দিমু তো সন্ধ্যার সময় কইছি।
এরকম করলে আসলে কেমনি কি করবো আমি ক? আমি ম্যানেজ করতে পারি একা মানুষ?
যক্ষা হয়েছে, যক্ষার রুগী।
তোরা না কতদিন ধরে কইতাছি তোর মায় অসুস্থ, আমি অসুস্থ, ডাক্তার দেখামু, টাকা দে।
শোনো আব্বা, তোমার আর আম্মার দায়িত্ব আমরা নিতে পারবো না। এই বাড়ি বিক্রি করে ফেলামো, আমরা অন্য জায়গায় উঠবো। যায়
কোন বাড়ি বেচবি?
এই বাড়ি বিক্রি করবো।
কার বাড়ি এটা?
কার বাড়ি জানেন না? কার বাড়ি?
এত কথা বলো কেন তুমি? তোমার এত বেশি কথা আমি বলতে বলি নাই।
কার বাড়ি বেচবি?
আমাদের বাড়ি আমরা বিক্রি করব।
আমাদের না, আমার।
কি আপনার? কি আপনার? কি
এ বাড়ি আমার।
আপনার?
তুমি না অতিরিক্ত কথা কও।
গায়ে হাত দাসকে।
তো কি করবো তোমারে? তোমার যে কথা কইতাছি শোনো না কি লেগা? হ্যাঁ
চুমা দাও, একটা চুমা দাও।
ভাইয়া তুমি এখানে ধরো 2 লাখ।
বুঝলাম না আমি বাড়ির কাজ ধরে কি আমি অপরাধ করে ফেলাইছি? কেউ 2 লাখ দেশ, কেউ 1 লাখ দেশ, কেউ 5 লাখ দেশ, কি শুরু করছিস তোরা এগুলা?
ভাইয়া অতিরিক্ত কথা কেন বলতেছো? হাতে ক্যাশ নেই, কালকে ব্যাংক থেকে উঠে বাদ বাকি টাকা দিয়ে দেবো, পুরো গেল।
যা তোকে টাকা লয়ে যা, অতিরিক্ত কথা বললি আমি না।
তোমরা সবসময় এরকম করো, এরকম করলে জানি না জীবনে বাড়ি কাজ হতো না। ও একাই 50 লাখ টাকা ইনভেস্ট করে রইছে।
আরে তুমি থামো না ভাবি, টাকা তো দিবই আমরা।
আমার ওষুধের টাকা দে,
বুঝলাম না আব্বা, এই আমরা কথা বলতেছি এক কথার ভিতরে আরেক কথা ঢুকাইতেছো কি লিগা? হ্যাঁ আবার কই টাকা দে ডাক্তারের কাছে, ভরপুরের ভিতরে আলু পোড়া লাগাই দিছে।
টাকা দে ডাক্তারের কাছে।
যাও তো যাও, ফাইজলামি করতেছে।
তোমার আব্বা না সবসময় এমন করে।
এই তুই আব্বা আমার দায়িত্ব নিবি?
ধর, তোমার কি মাথার সমস্যা? আমি ওইসব দায়িত্ব পালন করতে পারবো না।
তুই আব্বা আমার দায়িত্ব নিবি?
আমি কি পাগল? আমার কি কাতি মাসে কুত্তায় কামড়াইছে? বইয়ের দায়িত্ব পালন করতে পারি না আমি, আবার আইসে বাপের দায়িত্ব দিতে।
এই তুমি কি আমার আব্বা আমার দায়িত্ব পালন করবা?
তোমার কি মাথা খারাপ? হ্যাঁ, তোমার আব্বা আমার দায়িত্ব পালন করবো, হ্যাঁ তাই গলায় দড়ি দিয়ে মরে যাবো গা।
শুনছো আব্বা, কান্দা কি ঢুকছে কথা? হ্যাঁ তোমার দায়িত্ব কেউ নিতে পারবো না, তুমি এখন কেমনে কি করবা না করবা তুমি বুঝো। সরো যাও ওদিক যাও, লয়ে বাইরে হয়ে যাবো গা, চুপ থাকো যাও।
আর বুড়িটাই না, বুড়িটাই বুড়িটা অনেক শয়তান, বুড়ি সারাদিন জ্বালায়।
কই টাকা দিছে?
টাকার বাগান করছি ছাদে, বাংটি টাকা পয়সা আছে থাকলে দে।
কয় টাকা যে আছে?
আসেনি তোর কাছে বাংটি টাকা?
এই নাও।
কয় টাকা বানা আছে ভাবছিলাম রিক্সা ভাড়া দেবো, ধরো এরাও তুমি নিলে ধরো।
কি করুম, আমার কাছে 100 টাকা আসিল, আজকে 4 দিন ধরে খরচ কর্ম কর্ম করে করি না, দিয়া দিলাম টাকাটা।
50 টাকা রেখে দিও।
হ্যালো এনে যা আছে দিয়া দিলাম, গ্রামে যাও এটা ভাড়া দিয়া যাও। দেহা তো কষ্ট আছি, তারপর টাকা টাকা করো, ছেলের প্রতি তো মহব্বত আসে না।
নিজের বাড়ি ঘর ভালো কেন আমি যাবো?
কি কও, এই বাড়ি বিক্রি করে ফেলাইছি, তোমার কানের ভিতরে কি ঢোকে না কথা?
কার বাড়ি ব্যস্ত তুই?
আমাদের বাড়ি আমরা বিক্রি করছি,
আমাদের বাড়ি।
তাহলে কি তোরা আমাকে দুজনের দায়িত্ব নিতে পারবি না?
আমরা কেউই তোমাদের দায়িত্ব নিতে পারবো না। তুমি কি আমার কথাই বোঝো না? হ্যাঁ
চল আমরা গ্রামে যাই গা।
হ্যাঁ যাও গা, যাও।
তাই চলো। হন তোর বোন না বাচ্চা পেটে টাকাটি রেখে দে, কিছু কিনা দিস. চলো।
ভাইজান, পুরের কম তেজটা ঠিক আছে।
এই শালার পুতের আগের থেকেই তেজ, এমন তেজ মাঝে মধ্যে মন চাই কি খালি বাপ দিকা কিছু কই না।
দাও আমার টাকা দাও, আমি যেটা দিয়েছিলাম এটা আমারে দাও, কামে লাগবো আমার।
হ্যালো তোর টাকা হ্যাঁ নাও, রাখো 100।
তোমার আব্বা যা আসলে কি কই গেছে শুনছো?
কো বিদায় হয়ে গেছে না? মানে এক কথা কেন 100 কথা বলে যায়।
খালি মুরব্বী মানুষ দেখে কিছু কইলাম না, যে অন্য কথা না থাপড়াইতাম।
এখন কি তোরা টাকা পয়সা কেমনে কি দিবি?
ধরো বাদ বাকিটা কালকে ব্যাংক থেকে উঠে দিব।
তোরা এই বাদ বাকিরা ব্যাংকে উড়াই দিবি, ব্যাংকে উড়াই দিবি। কে টাকাটা আমার হাতে দেওয়া যায় না, না উড়াই একবারে চল।
আসো,
বড় ভাই না বেশি কথা কয়।
শেষরামি ছাড়ো, বুঝছো?
দেরি হয়ে গেছে গা, আসো তাড়াতাড়ি। বুঝলাম না ভাইরা কই, একটারও তো দেখি না। সকালে 10টায় আইতে কইছে, এখন বাজে 12টা, কাউরে তো দেখতাছি না।
দেরি হয়ে গেছে। আসো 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 আসোস তুই?
আসবো না, আইতে কইছে 10টায়, এখন বাজে 12টা, তোমরাই তো লেট করে আইলা।
রাস্তায় অনেক জ্যাম, এই জন্য দেরি হয়ে গেল।
জ্যাম, খালি নাটক।
দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি আসো। আর শোনো, ফ্ল্যাট কোনটা নিবা পছন্দ করে ফেলবা, পরে কিন্তু আবার ফ্যান ফ্যান করলে চলবো না। আমার এইটা পছন্দ না ওইটা পছন্দ বলে দিলাম আমি।
যেটা বড় ওইটাই নিমু,
বড় ছোট বুঝি না, পছন্দ যেটা সেটা বলবো আমাকে আগে। আসো। তোর আসছোস? আয় আয় আয়।
দেরি করে ফেলাইলে না ভাই?
কি করবো রে ভাই, ব্যাংকে গেছিলাম, ওইখান থেকে বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে। আর ভালো কথা, ফ্ল্যাট কে কোনটা নিবা সিলেক্ট করে ফেলবা এখনই, পরে আমার সাথে ব্যান ব্যান করলে চলবে না কিন্তু।
আগে আমি পছন্দ করবো।
আয় তাড়াতাড়ি আয়।
আসো।
কি ব্যাপার, তোমরা এখানে কেন? তোমাদেরকে না বাসা থেকে বের করে দিছে, আবার এই বাড়িতে কি করো? তুমি ওই জায়গায় আসতে বলছে কে?
আমি আসতে কইছি,
কে রে কথা কইল?
আমি কথা কইছি।
এই
রমা
তোমার ভাই না মরে গেছে?
ওইটা ভাইয়ের কি আত্মা আইছে না?
এ অবাক হয়ে গেছ?
কে ভাই আপনি? ভূত?
সত্যি সত্যি দেখতেছি আমি।
না, মিথ্যা মিথ্যা দেখতাছস।
না, 2 বছর আগে না মরে গেলেন।
মরি নাই, বাচ্চা আছি এখনো।
তুই মরলি না কি লিগে? তুই মরলি তো ভালোই তো।
আরে ভাই
বুঝলাম না,
এই দুইজনের বাসাতে বাইর করছে কেডা?
কি করব?
আমরা বাইর করছি। এবার এক মুখি লেগে এরা বোঝা, এরাও খাইতে জ্বালা দেয়, মানে আমাকে জ্বালার উপরে রাখে।
সারা বছর অসুস্থ থাকে, এত ওষুধ কিনতে কি ভাল লাগে?
আর
আমাদের জীবন যৌবন সব শেষ করে দিছে।
এক পিছনে যে টাকা খরচ হয় এটা তো আমার ইনকামই করে না।
রাতে ঘুমাইতে পারি না, খালি কাশে খাও খাও অশান্তি। এ বাই করে দিছে।
যেখানে সেখানে পানের পিক, বললাম যেখানে সেখানে পানের পিক ফেলে, ময়লা করে, আবর্জনা করে।
কিসে কথা শেষ হয়েছে?
হ্যাঁ
অত শুরুই করলাম না, শেষ হইব কেমনে?
চুপ থাক।
মাঝখানে কেউ কথা বলবো না,
তাই কি করবো?
আমার হ্যাঁ চুপ, আমার কিছু কথা আছে,
ভাই কিছু কইব, এটাকে শুনেন।
আমার কিছু কথা আছে।
বলো ভাই বলো।
তুমি এই জায়গায় এসো কেন?
তুই কথা শেষ কর।
কথা শেষ করতেছি, যে প্রশ্ন করতেছি।
কথা শেষ করতে কইছি।
এই আপনি আমার জামাইকে হাত তুলেন কেন?
কথায় কথায় গায়ে হাত তোলা অভ্যাস যাবো না।
মানে তারা দুইজন বোঝা, খাওয়াইতে পারবা না, দায়িত্ব নিতে পারবা না,
বোঝাই তো না না, আপনার মায়ের রাখলে আপনি বিদেশ নিয়ে যান গা।
এই জন্য তাদের দুইজনের বাসাতে বের করে দিছ,
হ্যাঁ
অবশ্যই।
এটাই তো কথা।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, ডিস্টার্ব।
ডিস্টার্ব। হ্যাঁ
এই জায়গাটা কার?
আমাগো
আমাগো
তোর জায়গা কেমনে?
তিন ভাইয়ের জায়গা।
তোর জায়গা কেমনে? তুই কিনছস? তুই কিনছস?
লিখে দিছেন আমগো নামে,
সে লিখে দিছে, সে লিখে দিছে,
তো কার? আমাদের স্বামীরই তো।
লিখে দিছে আব্বা।
লিখে দে না কইলে।
উত্তরাধিকারী হিসাবে পাইছি, উত্তরাধিকারী।
আমরা
উত্তরাধিকারী হিসেবে পাইছে।
হুম, এই তুমি চুপ করো।
কেউ লেখা দিনা জোর করে আমগো।
এই আম্মা কথা বলেন না।
অতিরিক্ত কথা বলো তুমি।
বুঝলাম না।
কথা কম।
ওদিন যে তোমার আম্মারে ঘাটটা ধরে লাথি মারছিলাম।
উত্তরাধিকারী সূত্রে এই জায়গার মালিক তোমরা,
হ্যাঁ তা কারা
তো কারা?
কারণ তারা তো জীবিত আছে।
হ্যাঁ মারবো, দুদিন পর মারবো তো।
আর না বললে না বেশি দরকার হলে বাইরে এলাম।
হ্যাঁ
এই খবরদার, আমার বউয়ের গায়ে হাত দিবেন না, আমার বউয়ের গায়ে হাত দিবেন।
হ্যাঁ মেনা মেনা
কি করবা তুমি?
এমনি দিন, এমনি।
এই বুড়া বুড়ি, এটা খবর দিছে কে?
ভাবি হেলে গিয়ে তখন করছিলাম ওই দুটো না বাইরে এলাম বালিশ চাপা দিয়া।
ওইটাই উচিত ছিল বিষ কই।
এই মুহূর্তে এখান থেকে চলে যাও।
কে লেগা?
কেন?
কি লেগে কই যাবো?
মগের মূল এই ভাবি চলেন তো উপরে যাই।
আয় আয় ভাবি।
পুলিশ আছে,
মানে কিসের পুলিশ?
পুলিশ আসছে।
আমাদের জায়গায় আমাদের টাকা দিয়ে আমাদের বাড়ি।
তোমার জায়গা কেমনে?
তো আমাদের জায়গায় তো আপনার জায়গা।
কেমনে তোমার জায়গা?
আয় ভাবি আয় তো। খুদা মিছা কথা কয়
আমি উত্তর সাইডে ফ্ল্যাটটা নেবো।
কাপড় খুলে এলেন,
কি কয়?
যাও
পাগল হয়ে গেছেন আপনি?
যাও
আপনি কিন্তু আপনার ছোট ভাইয়ের বউ।
যাও না,
কথা বলতে ঠিক করে বললেন।
পরে কিছু কইতে পারবে না তো।
লজ্জা সময় মাথা খাইছে। যদি ছোট হইতো না হয়ে গেলে দুটো কষাই দিতাম।
ভাবি বুঝে পুলিশ।
অতিরিক্ত হইতেছে না?
স্বইচ্ছা যাইবা না গায়ে হাত তুলুম?
এত টাকা খরচ করে বাড়ি করছি, এখান থেকে চলে যাবো এতই সহজ?
তোমার ভাই একা একা ভোগ করতে চায়, আমাদের দিবে না।
এই জায়গার মালিক তোমরা না, তাদের অনুমতি ছাড়া তোমরা এখানে বাড়ি করছো, তোমরা এগুলি কিছুই মালিক না।
অনুমতি নেওয়ার কি আছে? বাপ মা না জন্ম দিছে না, ওদিকে আছে না পোলা কখনো? কখন পর ঢং করে
আমি কিন্তু মাইরা বসমু,
মারে।
ভয় দেখায় লাভ নাই। লক্ষ লক্ষ টাকা খরচ করছি, লক্ষ লক্ষ টাকা। টাকা
কিচ্ছু করতে পারবা না। যাও।
তুই ধাক্কাইস না, টাকা দে জামুগা এনতে দেখিস, বাড়াবাড়ি করিস না।
হ্যাঁ
ঠিকই তো ভাই কইছে, টাকা দাও জায়গা।
টাকা দে, টাকা দে। আমরা তিন ভাই টাকা খরচ করছি, কম টাকা খরচ করি না এই জায়গায়, বহুত টাকা খরচ করছি।
ওইটা
এই আব্বা টাকা দিতে কও, বড় বড় কথা কইতাছস, টাকা দে।
1 কোটির উপরে খরচ করা হয়ে গেছে।
ধরা বাইটা ধরা, এক টাকা দিব না, যা বাইরে না।
কি করে
বাড়াবাড়ি করিস না।
বুঝলাম না, তোমার বাপ মা চুপ করে দেখতেছে, কিছু কয় না।
এই তোমার সমস্যা কি? সমস্যা কি? বাস দেখছো না? একটা ঘাড় দিব, দেবো কিন্তু দেবো।
দে দে দে।
ল এটা ল, ল লস না কে?
একটা সাহস নাই।
ল না না বাবা
মা
এনে করে হচ্ছে বেশি তোরে, করে হচ্ছে বেশি।
ধরো না।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
বাইরে
তুমি কি পাগল হয়ে গেছো?
মামলা করুম, থানায় যামু, বলে দিলাম কিন্তু। ভদ্রভাবে বলতেছি, এই চুপ, ভদ্রভাবে বলতেছি।
যাবি তো
লক্ষ লক্ষ টাকা খরচ করছে, এই টাকাগুলো দে।
জি স্যার আসেন।
না, আমি জন্য মামলা করবো, মামা কাপড় ধরে টান দিচ্ছেন। এবারে লুচ্চা সব বালা না, বুড়া হয়ে গেছে, বিয়ে করে নাই আমাকে দিকে।
এই এই তোমরা যাও, আমরা বুঝতেছি, যাও।
কি বুঝবো, ভয়ে তোমাদের দাঁড়াই রয়েছে, কোনো কিছু পারো না।
যাইতে বলছি যাও, খালি কাউ কাউ করতে পারো, আর কিছু পারো না।
ভাবি, তোমার ওই যে ভাই আছে না ডিআইজি, ফোন লাগাও।
চাকরি ছেড়ে দিছে।
তুমি আমাকে টাকা পয়সা বুঝাই দাও, আমরা যাইতেছি।
বাইরে
আমার টাকা।
চল, আব্বার লগে আমার কথা আছে।
দূরে থাক, সামনে আকাশ কি লেগা।
যখন বাড়িতে হাত দিছি, কাজ শুরু করছি, তখন বলতা, তখন বলো নাই কেন? হ্যাঁ, তোমার ছেলে বাইচা আছে, তোমার ছেলে আসবে, তোমার ছেলে আইসা সিরা বিরা ফালাবে, আমাদের টাকা দাও। গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না একবারও।
সুযোগ দিছিলাম করে।
তোর আসলে লজ্জা শরম নেই। এই যে একটু পর পর কার্টুনের মতো মন করো আর দুপুর দুপুর কাজ, লজ্জা লাগে না?
লজ্জা লাগবে না তো? এখানে টাকা ঢালছি, টাকা টাকা দাও, টাকা টাকা।
অভ্যাস খারাপ আছে,
তোমার ছেলের এই জায়গায় যদি তুমি আনছো, টাকাটা দাও, টাকাটা দিয়ে তো চলে যাই, সমস্যা নেই তো।
এরকম এরকম করা একটু পর তেমনি এমনি দিব তোরে।
টাকা দে, টাকা। বুঝলাম।
কার গায়ে হাত তুলছস? বাইরে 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 আস না, বাইরে
তোরা দেখ খেলো মুদেহিস,
মামলা করবো, মামলা করবো।
মরার অভিনয় করছস বিদেশ যাইয়া।
আসো। আরে এটা পাগল ছাগল।
কি হইছে? কুকুরে হ্যাডাম দেয় না? হ্যাঁ, আমি বারবার করে নিষেধ করছিলাম যে বাপের জায়গায় বাড়ি করো না। এখন কি হইছে? টাকাগুলো সব লস গেছে না? হ্যাঁ, আমার স্বর্ণ বেচা টাকা পই পই করে আমার বুঝাই দিবা। ওই টাকা ছাড়া যে বাসায় ঢুকো না, তোমার দেখো কি করি। পারলা না তো বড় বড় ছিটতে।
বেশি বোঝে।
তোমরা না অতিরিক্ত কথা বলো।
চুপ করেন, কুত্তার মতো মাইর দেখাইছো। সি সি সি, লজ্জা লাগে আমার বড় বড় কথা কয়।
আরে বড় ভাই না,
তিনজনে মিলে যদি ধরতা তোমার বড় ভাই কি লড়তে পারতো?
ভাবি আপনি চুপ থাকেন তো, আপনি জানেন আমি কে, আমি কে? বা দেখি চাপো তো।
ইস, ইস। কি কি হইছে?
বাবা
হ্যাঁ
তুই না চিরদাসা ভাবি চুপ থাকে।
ভাবি, আপনি কেমন এটা লইয়া সংসার করেন?
ভাবি শালা তো মানুষ না গুন্ডা, হাত পা এত শক্তি গো, ও বাবারও বাবারও
হ্যাঁ গেল না হেরাম দেখাইয়া
আমার
এন কি খাড়াই খাড়াই কি তামসা দেখবা না কিছু একটা করবা?
মুখ কম চালায় এন থেকে যাও, আমারটা আমি বুঝে নেবো।
মুখ চালাম না, কতগুলো স্বর্ণ আমার সব বিক্রি করে দিছো। আমার বাপের বাড়িতে সব স্বর্ণগুলো দিছিল, একটা স্বর্ণ ছাড়া যদি বাসায় গেছো না তোমার চুল একটাও থাকবে না।
ভাবি আন তো।
ভাই আমি তো পথের ভিখারি হয়ে যাবো, যত টাকা লাগাইছে এই বাড়ির উপরে, কেমনে কি এখন?
আমার লগে থাকবি?
তোমার লগে থাকা লাগবো না। শোনো, আব্বা আমার লগে লিয়েজু করো, আব্বা মা যা কইবো ওই বড় ভাইও তাই করবো, এছাড়া কোনো উপায় নাই।
যা তো এনতে, যা, আমারটা আমি বুঝে লইতেছি, যা যা। বড় ভাই আসলে কাজটা ঠিক করে নাই কেন বুঝছো? বুঝলাম না,
এদিক চাপ,
তোমারা যাই খাইছে ওই জায়গায়, তুমি কি ভূতের মতো হেনায় হয়ে গেছো গা? বুঝলাম না তো কিছু আমি।
তোর আইসে সাইটার, আমি এসে গাড়ি দিয়া।
গাড়ি যাইছো মানে?
গেটের সামনে গাড়ি দেওয়াস না একটা?
হ্যাঁ রে আম্মা, টানাটানি করো কে?
এদিকে
ওইদিকে যাবো গা, ঘরের ভিতরে ঢুকমু।
গেটের সামনে গাড়ি দেখে যাস, 80 লাখ টাকা দাম গাড়িটার, তোর বড় ভাইয়ের।
দেখছি সাদা একটা গাড়ি, সরো এটা সরো, ঘরে ঢুকমু।
কই যাবি?
তো এমন শুরু করছো কে? ঘরে যাবো।
ওদিক যা।
উমা আমাদের ঘরে ঢুকতে দেয় না।
আমি তো এখানে ধাক্কা দিতেছি, উষ্টা দিতেছি, ভিতরে গেলে এত বড় এক স্যান লয়ে বয়ে রয়েছে।
ওর সাহস আছে, ওর খবর আছে, ও বাইরের লোক, আমার ভিতরে ঢুকতে দাও। দেখো
ওই জায়গায় কি বাল ফালাইছো দেখছি, এবার এমনি গলা মাতাও কি লেগা।
বাইরা।
আরে আমগো বাচ্চা আমরা ঢুকুম না, কাকু বাড়ি?
তোকে বাড়ি তোর কামে তোর বাড়ি করছস? আমার জন্য কষ্ট করে বাড়ি গাড়ি করছে।
আরে ধাক্কা দিছো কেন?
এক একজন হইরা জোড়া হইছে।
আমার বাড়িতে আমি ঢুকবো, তোমার সমস্যা কি? সরো।
এটা দেখছস?
ওটা দেখি হইছে কি হইছে?
হ্যাঁ, কি মনে করছস বুড়ো হয়ে গেছি গা? আমার শক্তি আয় পড়ছে। আন খালি এই যে এমনি করে ধরো আর এমনি করে বাড়ি দিব।
এই করে কি?
বেশি
তুমি কি হ্যাডাম দেখাইতেছো? হ্যাঁ, হ্যাডাম জাহাজ হয়ে গেছো, হ্যাডাম জাহাজের হয়ে গেছো তুমি? হ্যাঁ,
কথা ঠিক আছে।
আমি না শয়তান, আর মিনমিন না কিছু জানে না।
যাও যাও বাসায় যাও।
আরে ভাবি এখন করো কি?
তোমার যাই বা হেডাম না দেখাইলা।
আমা সেনাটা লয়ে হও,
হুম
বুঝলাম না তুমি এরকম শুরু করছো কেন? হ্যাঁ, তুমি এনে বও, তোমার আবার সেনা মেনা আনতে গেছো কেনা? এমন শুরু করছো কেন? বড় ভাই, আমরা ছোট ভাই।
যাও।
আবার ছোট ভাইয়ের একটা ভুল করতেই পারে।
হ্যাঁ জোসনা, সেনাটা লয়ে আয়।
বুঝলাম না, কথায় কথায় সেনা, কথায় কথায় সেনা। আমরা তো কই নাই সেনা, কত মারছো কিছু কইছি?
বেশি কিছু করুন না, খালি আমি তোমার খোয়াই দিব।
ও বাবা,
এটা কিন্তু আপনার ভাই, আপনার রক্তের ভাই।
যে ভাই আমার বাপ মারে তার নিজের বাড়ি থেকে গাঁট ধরে বাইর করে দিতে পারে, চিকিৎসার টাকা দিতে পারে না, আবার কিসের বাপ এমনে ফালাই দিব তোরা।
আসলে ওই সময় আমার ব্যবসা একটু খারাপ ছিল তো।
এনতে যাবি সেনা লয়ে আইতেছি, এক সেকেন্ডও দেরি করতে পারবি না।
চলেন তো আমরা আমার বাপের বাড়ি যাই।
ঘরের মাল সামান আছে না,
এই কিচ্ছু নিতে পারবা না, তোমাকে কিচ্ছু নাই।
এক কাপড়ে থাকুন কয়দিন আমি।
রোহিঙ্গা ছিলা তোমরা, শ্বশুর বাড়ির জিনিসপত্র জোড়াইছ, বইয়ে ঘরে হাতের তালুতে রাখছো, এই ঘরের ভিতরে যা জিনিসপত্র আছে সব আব্বা।
হ্যাঁ কইলে সব আব্বার।
তোমরা এবারে ভাড়া আছিলা,
হ্যাঁ ভাড়াটিয়া
কিছু জোড়াইছিলা?
সবই তো আমরা করছি, করছি, কামাই করে করছি না, ইনকাম করছি, করছি।
কবে করছিলে? হ্যাঁ করছো, দুইটা বিসি রাখছো, এই বিসির উপরে বইয়ের বয়াইছো, বই আরাম করে খাইছো।
বাপ মারা খাওয়াইছি না তো বছর, তুমি কয়দিন খাওয়াইছো?
খাইছো।
তুমি তোমার নিরুদ্দেশ হয়ে আছিলা।
তুমি কি যাবা?
হুম
থাকো।
ভাই ওই মালটি বাই করতে দেন।
কিচ্ছু দেওয়া যাবে না।
ওই ভিতরে আমার বোর কিছু অলংকার আছে, আমার নগদ কিছু ওই লাখ 50 টাকা আছে।
ওই যে বাইরে রাস্তার কোনা ফালাই দিয়েছে তোকে জিনিসপত্র, হেনতে খুঁজে লবে না।
হ্যাঁ টাকা আছে ঘরে আমার আলমারিতে।
আরে আমার অনলাইনে টাকা আছে।
তোরা সব
ভাই এই পাগল মানবো না, ওর করে মাইরা দিব।
জায়গা বস্তায় না রাখছে চারটা, কইসে তো করে কাটতে বস্তার ভিতরে বইরা পালাই দিয়ে।
ভাই বাচ্চা থেকে অনেক টাকা কামাই করতে পারো, তুমি চলো।
সর তুই সর, আর সর সর।
না ভাই চলো।
ক।
ক দেই কি কয়
এই যে ফুসফুস করা আর যাই করো কোনো লাভ নাই, তবে কোনোদিন যদি ভালো হইতে পারো, এই দুইটা লোকের হাতের তালুতে রাখতে পারো, ওদিন রাস্তা খোলা আছে।
ক।
আমি তো ভালোই, খারাপ কোন দিকটা?
হাতের তালুতে জায়গা নাই তো, কারণ এনে বউরে রেখে দিছে।
এটি জীবনে ভালো লাগবে না, জীবনে ভালো না, আর ভালো না। কি রান্না করছ কি লিগা?
ছেড়ে ধরে, ছেড়ে দে, ধর দিলি কে? কি হ্যাডম। আর বউটি কি একটা, বাবা রে বাবা, সোরানি দুরানি। ওই বুটটি একটা আছে, বুটটি বাউনি, ওইটা আরো বেশি তেন ধর।
আহো।
লাম্বি চিকনি দেওয়া হারামি। আয়ো।